আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ২১ হাজারের বেশি অবৈধ প্রবাসী গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী দেশটির বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ২১,২২২ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। গালফ নিউজের প্রতিবেদনে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, ১৩ থেকে ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত পরিচালিত অভিযানে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে এসব প্রবাসীকে আটক করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে ১০,০০০ বেশি প্রবাসীকে ইতিমধ্যে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া ৪০,৫০০ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ চলমান রয়েছে, যাদের মধ্যে ৪,৩০০ জন নারী। বিবৃতিতে আরও জানানো হয়েছে, অবৈধ উপায়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় ১,৩৭৬ জন এবং দেশ ত্যাগের চেষ্টা করায় ৮৬ জনকে আটক করা হয়েছে। অবৈধ অভিবাসীদের সহযোগিতা করার দায়ে সৌদি নাগরিক সহ ২২ জনকে গ্রেপ্তার করা হয়। সৌদির আইন অনুযায়ী অবৈধ অভিবাসন সহায়তাকারীদের ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বারবার এ বিষয়ে সতর্ক করে আসছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।